নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম malpua recipe. বাড়িতে কিভাবে একেবারে ফুলকো ফুলকো নরম তুলতুলে malpua তৈরি করতে পারবেন সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। একেবারে কম সময়ে কম উপকরণ দিয়েই কিন্তু বন্ধুরা এই malpua তৈরি করা যায়। আর মালপোয়াটা দেখতে কতটা ফুলকো হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো কিভাবে বানালে একেবারে পারফেক্ট একটা malpua আপনি বাড়িতে তৈরি করতে পারবেন সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। একটা বড় মিক্সিং মোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। তো বন্ধুরা, এখানে আমি 250 ml cup ব্যবহার করছি। আপনি যে কোনো কাপের মাপ দিয়ে উপকরণগুলো নিয়ে নিতে পারবেন। 1 কাপ ময়দা দিলাম, ওই কাপের হাফ কাপ এখানে আমি suji দিচ্ছি। তো বন্ধুরা, suji কিন্তু দুরকম হয় বাজারে দেখবেন, একটা মিহি আর একটা মোটা দানা। মিহি দানাটা কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। এবারে যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে হাফ কাপ দিয়ে দেবেন চিনি, আর না হলে হাফ কাপের থেকে একটু কম পরিমাণে চিনি দিতে হবে। 1 টেবিল চামচ গোটা মৌরি, সেটাকে অল্প থেতো করে দিয়েছি, কিছুটা গোটা রয়েছে এবং কিছুটা গুঁড়ো করে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। এবারে দিচ্ছি নুন। নুন একেবারে কম পরিমাণে, দেখতে পাচ্ছেন 1 চা চামচের প্রায় 6-7 ভাগের 1 ভাগ নুন দিলাম। স্বাদটাকে একটু বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি অ্যাড করছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা কিন্তু অপশনাল, তবে দিলে টেস্টটা অবশ্যই একটু ভালো তো হবেই। এবারে বন্ধুরা, এই শুকনো উপকরণগুলোকে বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মানে ব্যাটার তৈরির আগে অবশ্যই শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে আমি দিচ্ছি এখানে বন্ধুরা গরম জল। জলটা কিন্তু বেশ ভালো মতো গরম রয়েছে, আঙুল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তুলে নিতে হচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রথমে 1 কাপ দিলাম। এখানে বলি, জলের বদলে আপনি দুধ দিয়েও বানাতে পারেন, তবে জলেও টেস্ট কিন্তু যথেষ্ট ভালো হয় যেহেতু গুঁড়ো দুধটা দিয়েছি। 1 কাপ জল দেওয়ার পরে বন্ধুরা ভালো করে উপকরণগুলো একটু জলের সঙ্গে মেশাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে ব্যাটারটা তৈরি ঠিকঠাক হবে না, একদম ঘন অবস্থায় রয়েছে। তো এখন আমি ওই একই গরম জল হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে আবার দিয়ে দিলাম, অর্থাৎ এখানে 1.5 কাপের থেকে একটু বেশি পরিমাণ জল আমি দিলাম। এবার বেশ ভালো করে ফেটিয়ে কিন্তু একদম লাম্প ফ্রি একটা ব্যাটার তৈরি করে নেব। আর বন্ধুরা, ব্যাটারের কনসিস্টেন্সি আমি আপনাদের দেখাবো। তো যতটা পাতলা অবস্থায় এখন দেখছেন এই কনসিস্টেন্সি কিন্তু বন্ধুরা থাকবে না। দেখুন, এই যে যতটা আপনি পাতলা দেখছেন, কারণ suji অনেকটা জল টেনে নেবে এবং সুজিটা ফুলে উঠে, সেই কারণে এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এটাকে এখন রেস্টে রেখে দেব 15 থেকে 20 মিনিট। 20 মিনিটই কিন্তু যথেষ্ট বন্ধুরা। রেস্টে 20 মিনিট রাখার পর এবার আমি আপনাদের ব্যাটারটা আবার একবার দেখাচ্ছি। এখানে সমস্ত উপকরণ কিন্তু বন্ধুরা আমি আগে দিয়ে দিয়েছি, আর কিচ্ছু উপকরণ দেওয়া বাকি নেই। এবারে দেখুন কনসিস্টেন্সি আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এই পারফেক্ট কনসিস্টেন্সিতে আপনাকে নিয়ে আসতে হবে পারফেক্ট malpua পাওয়ার জন্য। এটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে এইভাবে ফেটিয়ে নেবেন।
ফেটানো না হলে কিন্তু মালপোয়াটা ফুলবে কম। তবে অতিরিক্ত বেশিক্ষণ যদি আপনি ফেটিয়ে দেন সেক্ষেত্রে এতটাই ফুলবে মালপোয়াগুলো ফেটে গিয়ে ভেতরে তেল প্রচুর পরিমাণে ঢুকে যাবে। সেই জন্য 2 থেকে 3 মিনিটের বেশি ফেটানোর দরকার নেই। আর কনসিস্টেন্সি দেখুন আগের থেকে ঘন হয়েছে। সেই সঙ্গে আমি হাতাটার উল্টো দিকটা দেখাচ্ছি, দেখুন, দেখলেই বুঝতে পারবেন। দেখুন কীরকম হয়েছে, খুব ঘন না আবার খুব পাতলা না। একটু আঙুল দিয়ে এভাবে টেনে আমি দিলাম, দেখুন যে জায়গাটা পরিষ্কার হয়ে গেছে ওই দিকে কিন্তু ব্যাটারটা সহজে গড়িয়ে আসছে না, দেখতেই পাচ্ছেন। ঠিক এইরকম একটা কনসিস্টেন্সি আপনাকে নিয়ে আসতে হবে ভালো মালপোয়া পাওয়ার জন্য। এবার গ্যাসে একটা আমি প্যান বসিয়েছি। আপনি কড়াই বা যেটাতে আপনার সুবিধে ফ্রাই করতে পারেন, কিন্তু এখানে ফ্রাই করতে হবে ডিপ ফ্রাই। দরকার মতো তেল দিয়ে দিতে হবে। আপনি যদি বড় সাইজের প্যান নেন সেক্ষেত্রে অনেকগুলো একসঙ্গে ফ্রাই করতে পারবেন, আর ছোট হলে কিন্তু কম পরিমাণে ফ্রাই করা যাবে। তেলটাকে কিন্তু খুব ভালো করে প্রথমে গরম করতে হবে। তেল গরম হয়েছে কিনা দেখার জন্য চামচে করে অল্প একটু ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিন। যখন দেখবেন যে ব্যাটারটা একদম সঙ্গে সঙ্গে ফুলে উঠছে ওপরে, তখন বুঝবেন যে তেলটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবারে ফ্লেমটাকে মিডিয়াম রেখে ব্যাটারটা যেভাবে দিচ্ছি বন্ধুরা সেভাবে দেবেন। এবারে এখানে বলি, আপনি বড় ছোট যে কোনো সাইজের ফ্রাই করতে পারেন। বড় করে ফ্রাই করলে একসঙ্গে বেশি ফ্রাই করতে পারবেন না। সাইজটা যদি ছোট করে ফ্রাই করেন তাহলে কিন্তু অনেকগুলো আপনি একসঙ্গে ফ্রাই করতে পারবেন। আর প্যান বা কড়াই যদি বড় হয় তাহলে আরও বেশি করে ফ্রাই করতে পারবেন। দেখলেন প্রথমের মালপোয়াটাই কিভাবে ফুলে উঠলো। অনেক সময় কিন্তু প্রথমেরটা বন্ধুরা ফুলে না। দেখতেই পেলেন যে কতটা ফুলকো হয়েছে এই মালপোয়া। তো একটা ভাজা হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু এগুলো ফ্রাই করতে হবে। তোলার সময় ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবেন, তেলটা কম উঠে আসবে। আর বন্ধুরা আরেকটা কথা বলার, আপনি যে কোনো সাইজে যটা করে খুশি ফ্রাই করতে পারেন, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, এটা মালপোয়াটা যদি খুব কড়া করে ফ্রাই করেন, মানে দুই দিক একেবারে লাল করে, তাহলে কিন্তু খেতে শক্ত হয়ে যাবে। কিন্তু হালকা কালার করে যদি ভেজে তুলে নেন সেক্ষেত্রে কিন্তু খেতে অনেক বেশি সফট হবে, খেতে ভালোও লাগবে। এবং বন্ধুরা সেটা কিন্তু আপনি যদি একদিন রেখেও দেন তারপরেও কিন্তু একই রকম সফট থাকবে। তো বন্ধুরা সবগুলো আমি দেখতে পেলেন ভেজে নিয়েছি। এবার আমি আপনাদের একটা দেখাচ্ছি, দেখুন ভেতরটা ঠিক দেখতে কীরকম হয়েছে। তো দেখতে থাকুন। আর বন্ধুরা যদি ভিডিওটা শেষ পর্যন্ত ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।